সেই জায়গা থেকে বিএসএফই তাদের প্রতিহত করছে। বিএসএফ তো প্রতিহত করছেই, বিএসএফ প্রতিহত করার পরেও আমরা দেখতে পাচ্ছি সুখদেবপুরে আমরা দেখতে পাচ্ছি সেখানে বারবার উস্কানি দেওয়া হচ্ছে। শুধু উস্কানি নয়, সেখানে প্রাথমিকভাবে আমরা গতকাল যেটা দেখতে পেলাম যে বাংলাদেশের ওপার থেকে, সীমান্তের ওপার থেকে তারা এসে ফসল চুরি করতে আসছে, শ্যালো পাম্প চুরি করতে আসছে, বোমা ফেলছে। সেই জায়গা থেকে এমনকি হাসুয়ার কোপ দেওয়া হচ্ছে ভারতীয়দের, তাদের দিকে তেড়ে আসছে, তাদের প্রাণঘাতী আক্রমণ করা হচ্ছে। সেই জায়গা থেকে গতকালের পর আজকে আবার অশান্ত, আজকে আবার অশান্ত সুখদেবপুর সীমান্ত। সেখানে একটার পর একটা ঘটনা ঘটছে। আবার ফসল চুরি করার উদ্দেশ্যে তারা এই বাংলাদেশের চোরেরা তারা বিজিবির মদত নিয়ে তারা আমাদের ভূখণ্ডে আসছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর বসু সুখদেবপুর থেকে। ভাস্কর, একটার পর একটা ঘটনা ঘটছে, আমরা আশঙ্কা করেইছিলাম যে আজকেও সুখদেবপুর সীমান্ত অঞ্চলে সেখানে অশান্তি হতে পারে, সেই ছবিটাই উঠে আসছে।
একদমই বিশাখা, দেখো যে আশঙ্কা করা হয়েছিল সেই আশঙ্কাটাই কিন্তু কার্যত ধীরে ধীরে সত্যি হচ্ছে। সুখদেবপুরের যারা গ্রামবাসী, যারা ভারতীয়, তারা কিন্তু অভিযোগ করছেন আজকেও এই মোহাম্মদ ইউনূসের মতো চোর আর তার দলবল বিজিবির সাহায্য নিয়ে ফসল চুরি করেছে। কি আজকেও ফসল চুরি হয়েছে?
হ্যাঁ, আজকেও ফসল চুরি হয়েছে, মানে একটু আগে কেটে নিয়ে চলে গেল গম, সব দেখছিল, মানে কিছু করতে পারলো না।
কতজন ছিল?
4-5 জন ছিল, গম কেটে নিয়ে গেল, এখনই গেল, কিছুক্ষণ হলো।
এরকম কতজনের জমি থেকে ফসল চুরি হয়েছে
অনেক তো জমি থেকে চুরি হয়েছে।
আজকে?
আজকে তিনজনের গম থেকে জমি থেকে গম কেটে নেওয়া হলো। আজকে তিনজনের জমি থেকে গম কেটে নেওয়া হলো আজকে এক্ষুনি।
তো কালকে ফসল চুরি করতে এলো, তার আগে ফসল চুরি করতে এলো, আপনারা তো লাগাতার বলছিলেন ফসল চুরি করতে দেবেন না, তো এখন তো ফসল চুরি করছে।
কালকে তো সারাদিন লড়াই হলো, ঝগড়া হলো, আবার আজকে সকালবেলা, তারপরের দিন সকালবেলা এসে আবার সকাল সকাল এসে গম কেটে নিয়ে চলে গেলো চারজন এসে।
তো বিজিবি কি করছে দাদা?
বিজিবি কোনো অ্যাকশন নিচ্ছে না তো।
দাঁড়িয়ে থেকে দেখছি, বিজেপি দাঁড়িয়ে থেকে দেখছি, সাপোর্ট করছি ওরা কি।
বিজিবি তো ওরা তো বলছে, আর বিজিবি তো ওদেরকে বলছে তোমরা যাও নিয়ে আসো, ওদের ভারতীয়দের গম কেটে নিয়ে আসো, ধান কেটে নিয়ে আসো, ফসল কেটে নিয়ে আসো।
আজকেও তো বিজেপি ছিল, গম কেটে নিয়ে গেল তো, আজকেও বিজেপি ছিল।
ওরা কিছু বলছে না তো, বিজিবি কিছু বলছে না তো।
গম কাটছে, ক্ষতি করছে আমাদের, বিজেপি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
এবার কি আবার সেই পাল্টা প্রতিরোধের পথেই হাঁটতে হবে আপনাদের?
নিশ্চয়ই নিশ্চয়ই, 100 100 প্রতিবাদ করতে হবে।
হ্যাঁ, আমাদের বিএসএফ বলছে যাতে আমাদের কোনো ভারতীয় মানে এক্সট্রা পাবলিক যাতে কোনো না যায়, আর বিজিবি বলছে আমাদের পাবলিক যাক, মারুক, দাঙ্গা করুক, লড়াই করুক, কিন্তু আমাদের বিএসএফ তো যাচ্ছে না ওগুলো।
ওরা ঠিক আসতে দিচ্ছে, বিজেপি ওদেরকে পাবলিক আসতে দিচ্ছে, কিন্তু আমাদের বিএসএফ কোনো পাবলিককে।
কিন্তু এভাবে প্রতিদিন যদি আপনাদের জমির ফসল চুরি করে নিয়ে যায় তো আপনাদের কিভাবে চলবে?
আমাদের তো সব লোকসান করে দিল, মানে আমাদের এখানকার লোককে যেতে দিচ্ছে না বিএসএফ এ। আবার কালকা তো খুব ঝগড়া হলো। এখন বর্তমানে গমটা কেটে নিয়ে গেল, এটা অনেকটি ক্ষতি করলো। তো এখন বিএসএফ দেখছো পাবলিক অনেকটি আছে দাঁড়িয়ে, দেখলেন এখানে কাউকে যেতে দিচ্ছে না, যেতে দিলে ফের হতো ঝামেলা।
না কিন্তু এভাবে মানে সেই ওই একই পাল্টা প্রতিরোধের রাস্তায়, মানে এছাড়া আর কোনো উপায় নেই।
সেটাই তো দেখাচ্ছে, সেটাই তো দেখাচ্ছে। প্রতিবাদ না করলে তো আর কোনো
আজকে গম কাটলে পাঁচজন চারজন আমার জমি থেকে নিয়ে আলো।
কেন মানে এই চুরিটা কেন করছে এরা?
করে বলবো, ওরা চাইছে যে গম কাটবো, আর ওরা গালি দিয়েছে, আর বলছে কিছু বলছে মারবো কাটবো শালাকে।
দাঙ্গা, ওরাই চাইছে দাঙ্গা, ওরা শুধু চাইছে দাঙ্গা, ওরাই আরো।
মানে এই চুরিটা কেন করছে, মানে আমি তো এটা বুঝতে পারছি না।
আরো গালাগালি দিচ্ছে
আপনারা বুঝতে পারছেন?
এরা চুরি করছে কিসের জন্য? কি ভারতের লোক মানে লোকসান করবো, এদের ক্ষতি হবে বেশি, ওই জন্য। আরো
আবারও চুরি করতে আসলে তখন কি করবেন আপনারা?
আমরা কি করব? আমরা এক বিএসএফ
যেতে দিচ্ছে না, না বিএসএফ যেতে দিলে যা হয়তো হয়তো, বিএসএফ যেতে দিচ্ছে না। না
বিএসএফ সাপোর্ট যদি না করে তো আমাদের ফসল চলে যাবে, থাকবে না। বিএসএফ সাপোর্ট না করলে
মানে ভারত বিএসএফ আমরা নিয়ম মেনে চলি, এটাই কি আমাদের দুর্বলতা তাহলে?
হ্যাঁ, এটাই দুর্বলতা। বিএসএফ ওরা যেতে দিচ্ছে না, তার বাড়াতে তো পার হইতে দিচ্ছে।
আর এই মোহাম্মদ ইউনূসটা কি মানে চোর টোর নাকি এরকম ভাবে চুরি করে নিয়ে যাচ্ছে ফসল?
ওরা তো মুসলমান।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো একাই যেতে পারছি, পাঁচজন গেলাম, ওরা সৌ সৌ লোক আসছে, ওরা সৌ সৌ লোক আসছে। হ্যাঁ, আমরা দুজন গেলাম জমিতে।
তার বেড়ার ওপর আমরা তো যেতে পারছি না। বাংলাদেশের লোকের ওটি খোলা, মানে 150 গজ ছেড়ে যে তার বেড়া করা আছে, ভিতরেই ওরা মানে রাত চালাচ্ছে। মানে আমরা এখান থেকে যেতে যেতে ওরা অনেকজন গম কেটে নিয়ে চলে যায়।
তা আবার যদি গম কাটতে আসে কি করবেন?
আমরা কি করবো? বিএসএফ যদি একটু সাহায্য করে আমরা তো আমরা গ্রামবাসীর লোক দেখে নেবো, ওরাকে দেখতে পারবো।
কি গ্রামবাসী দেখে নেবেন?
হ্যাঁ, আমরা গ্রামবাসী লোক দেখে নিতে পারবো, অসুবিধা নেই। আমরা গ্রামবাসীকে আমাদের
যেতে পারবো, যেতে পারবো গ্রামবাসী যেতে।
বারবার আমরা দেখেছি সুখদেবপুর থেকে একই রকম ভাবে কিন্তু হাই স্পিরিটের কথাটা উঠে আসে যে যেই আসুক না কিনা আমরা আমাদের ভূখণ্ড কি করে বাঁচিয়ে রাখতে হয়, কি করে আমাদের জমির ফসল বাঁচিয়ে রাখতে হয় সেটা আমরাই জানি। সেখানকার কৃষকরা এই কথা বলছেন। ভাস্কর, আমাদের সঙ্গে থাকো ভাস্কর, আমরা একবার শোনাবো এই নিয়ে আমরা দেখতে পাচ্ছি যেখানে তোমার সঙ্গেই কথা বলেছেন, তোমার সঙ্গেই যারা কথা বলেছেন সেই মানুষগুলো সুখদেবপুরের এপারের, অর্থাৎ আমাদের ভারতীয় ভূখণ্ডের মানুষগুলো যারা বলছেন হাসুয়া নিয়ে তাদের দিকে এই বাংলাদেশি জামাতিরা এগিয়ে এসেছিল তাদেরকে কোপানোর জন্য, আহত হয়েছেন কিন্তু প্রতিরোধ ছাড়েননি। কি বলছেন সেই সমস্ত সাধারণ মানুষ, শুনুন।
খুনি ইউনূস এখন ফসল চুরির বাদ দিয়েও আরো নতুন নতুন ষড়যন্ত্র তৈরি করছে তার এই পোষা জামাতি বাহিনীকে দিয়ে আর বিজিবির মতো অপ্রশিক্ষিত বাহিনীকে দিয়ে। শনিবার যে ভারতীয়রা নিজেদের দেশের মাটি বাঁচাতে গেলেন, তাদের ওপর প্রাণঘাতী হামলা চালালো এই মোহাম্মদ ইউনূসের পোষা জঙ্গি বাহিনী। কি হয়েছে তোমার?
আমাকে মানে বাংলাদেশের লোক আমাদের মানে মেরেছিল,
আচ্ছা, কোথায় লেগেছে তোমার? দেখি দেখো।
আমার হাতে লেগেছিল, হাতে লেগেছিল এখানে, আর এই যে এখানে
এটা কিসের আঘাত? এটা কিসের আঘাত?
এটা লেগেছিল, হাসপাতালে মেরেছিল।
হাসুয়া দিয়ে মেরেছিল।
হ্যাঁ,
আচ্ছা, হাসুয়া দিয়ে মেরেছিল মানে কেন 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 মারলো
মানে ওনারা চাইছে যে কি এগুলো মানে আমাদের মানে দেশের মাটি বা অনেক কিছু মানে ওনারা দখল করতে চাইছে।
এই বাংলাদেশিরা, এই জঙ্গিরা?
হ্যাঁ হ্যাঁ, জঙ্গিরা। আর আমরা বেঁচে থাকতে ওনাদের বাপেরও ধাক নেই কি আমাদের ইন্ডিয়াতে ঢুকতে পারবে।
তা বলে মানে এ তো খুনের চেষ্টা করেছে। হ্যাঁ, তো এইভাবে তুমি যে চোটটা দেখাচ্ছ এখানে, মানে তোমার একদম হার্টের কাছে পায়ে মেরেছে, এটা একদম বুকের কাছে, হার্টের কাছে হাসুয়া চালাচ্ছে, তো মানে তো খুনের চেষ্টাই করছে।
হ্যাঁ, আমাকে খুনের চেষ্টা করেছে, এখানেও মেরেছিল। হ্যাঁ, পায়েও। হ্যাঁ, ওনারা খুনের চেষ্টাই করছে। আমাদেরকে চাচ্ছে কি ওনারা আমাদেরকে মারার চেষ্টা করছে।
মানে এইভাবে মেরে কি ভারত দখল করবে নাকি?
অবশ্যই এইভাবে তো উস্কানি দিচ্ছে।
এইভাবে মেরে মানে ভারত দখলই করার চেষ্টা করছে ওনারা, ওনারা দখলই করার চেষ্টা করছে।
ওই তো কাল কাল কাল
দখল করতে পারবে তো?
দখল করতে ওনারাকে বলেন, ওনারাকে বলছি, ওনারা যদি এক পা যদি ইন্ডিয়াতে মাটিতে পা দেয় তো ওনাদের পা কেটে নেবো।
না, এত সাহস কোথা থেকে পায়?
হয়তো মোহাম্মদ ইউনূস যুদ্ধের যে সাহসী বা যুদ্ধ করার প্রস্তুতি করছে।
যুদ্ধ 140 কোটি ভারতবাসী যদি একসাথে নেমে একটা করে নুড়ি পাথর চড়ে, খুঁজে পাওয়া যাবে তো?
ওনারা তো একটা ওনাদের কি আছে, ওনারা তো কোনো কিছুই খুঁজে পাবে না।
হ্যাঁ,
আমাদের যদি হাঁটি তো ওনারা তো সবটি কাঁপবে।
ভারত সরকার যদি একবার আমাদের অনুমতি দিয়ে দেয়, 140 কোটি লোক যদি বাংলাদেশ চলে যায়, তো কালকে ওই ঢাকা, মানে যে ঢাকা আছে ওই ম্যাপে ওই ঢাকা নামটা থাকবে না। কিন্তু অনুমতি তো দিবে না আমাদের।
কিন্তু এইভাবে তোমার পায়ে মেরেছে, হাতে মেরেছে, বুকে মেরেছে, এরপরে আবারও যদি এই জঙ্গিরা আসে, তোমরা যাবে সীমান্তে বাঁচাতে?
আমরা সীমান্তে বাইরে অনেক সময় যতই আমাদের ক্ষতি হোক না কেন কি আমরা বাঁচাতে যাবই।
যাবে?
হ্যাঁ,
অবশ্যই যাব। আজকেও যদি ওরা ওই গালিগালাজ বা হাঁসওয়ালা ডিলিয়ে আসে, তো অবশ্যই আমরা আবার যাব ওদের সঙ্গে মারপিট করার জন্য।
আজকে আসতে গেলে, হ্যাঁ আজকে যেতে ভাই এই মুহূর্তেও যেতে আসে তো ওনাদেরকে এখনই যেয়ে তাড়া করবো।
সুখদেবপুরে বারবার সীমান্তবর্তী এলাকায় উস্কানি বাংলাদেশের বিজিবির এবং সেই সঙ্গে ইউনূসপন্থী জামাতিদের। এই নিয়ে কি বলছেন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শুনুন।
বাংলাদেশে এই মুহূর্তে একটা ভোলাটাইল সরকার চলছে এবং ভারতকে উত্তপ্ত করার একটা চেষ্টা হচ্ছে। তো ভারত স্বাভাবিকভাবেই এই ফাঁদে পা দেবে না। ভারতীয় সীমানা রক্ষা করার দায়িত্ব বিএসএফ এর, তারা জীবন দিয়ে হলেও রক্ষা করবে। দু চারটে ছুটবে, কোনো অসুবিধা নেই। বিএসএফ ছুটতে শুরু করলে তখন বাপ বাপ বলে পালাবে।